আল্লাহ পাক বলেছেন, সৃষ্টির শুরু থেকে গণনার মধ্যেই আরবি মাস হলো 12টি, এর মধ্যেই আল্লাহর গণনায় 4টি মাস সবচেয়ে দামি। যেমন আল্লাহ পাক বলেছেন, মিনহা আরবাআতুন হুরুম, 4টি মাসকে আল্লাহ পাক মর্যাদা দিয়েছেন 12টি মাসের মধ্য থেকে। তন্মধ্যে রজব, জিলকদ, জিলহজ ও মুহররম, এই 4টি মাসের ভিতর থেকে আল্লাহ সুবহানাহু তাআলা এই আরবাতে হুরুম, আরবাআতুল হুরুম, এই 4টি মাস সে আল্লাহ পাক রাব্বুল আলামিন সকল প্রকার যুদ্ধ বিগ্রহ, মারামারি, হানাহানি সব কিছু হারাম করে দিয়েছে। আর এই 4টি মাসের ভিতরে আল্লাহ পাক পবিত্র মুহাররম মাসকে অধিক সম্মানী করেছেন। আর আরবাত হুরুম মাসসমূহের দিক থেকে মুহাররম মাস আল্লাহ পাকের কাছে অনেক দামি, অনেক মর্যাদাশীল। তার কারণ হলো ইয়াউমুল আশুরা, এই মাসের 10 তারিখে ইয়াউমুল আশুরা। ইয়াউমুল আশুরা হলো আরবি মুহররমের মাসের 10 তারিখ। শাব্দিক অর্থে আশুরা দশম, এই মাসের দশম দিবসটিকেই ইয়াউমুল আশুরা বলা হয়। ইসলামী পরিভাষায় এ মাসে রোজা রাখার বিশেষ গুরুত্ব রয়েছে। কেমন গুরুত্ব রয়েছে মুহররম মাসে রোজা রাখার, এ সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফদালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। অর্থাৎ রমজানের রোজা রাখার পরে বেশি রোজা রাখার উত্তম মাস হলো মুহররম মাস। এই মুহররমের মাস হলো রমজানে রোজা রাখার পরে বেশি রোজা রাখার উত্তম মাস হলো মুহররম মাস। আমার মুসলমান বন্ধুগণ, মুহররমের রোজা এক একটা রোজা অনেক অনেক মর্যাদা এবং অনেক অনেক দামি অন্যান্য মাসের তুলনায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমা আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতা ক্বাবলা। যদি কেউ আশুরার দিনে একটা রোজা রাখে, যদি কেউ আশুরার দিনে একটা রোজা রাখে, আল্লাহ পাক ইজ্জত ওয়াল জালাল ওই ব্যক্তির বিগত এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এত মর্যাদা ইয়াউমুল আশুরা। আমার মুসলমান বন্ধুগণ, মুহররমের রোজা রাখার সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আরো বর্ণনা পাওয়া যায়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পরে মদিনায় গিয়ে দেখলেন ১০ই মুহররম এই দিনে ইহুদিরা একটা দিন রোজা রাখতেছে। ১০ই মুহররম আশুরার একটা রোজা রাখতেছে। আল্লাহ রসুল তখন ইহুদিগণকে জিজ্ঞাসা করলেন, তোমরা এই দিনে কেন রোজা রাখো? ইহুদিগণ আল্লাহ রসুলের প্রশ্নের জবাবে বলল, এই দিন আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস সালাম ও তার অনুসারীগণকে ফেরাউনের হাত থেকে বাঁচিয়েছেন, আর মুসা এবং ফেরাউনের অনুসারীগণকে পানিতে ডুবিয়ে মেরেছেন। এই জন্য আল্লাহ পাকের কৃতজ্ঞতা প্রকাশ করার জন্যে হযরত মুসা আলাইহিস সালাম এই দিনে রোজা রাখতেন, আর আমরাও মুসা আলাইহিস সালামের কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য এই দিনে রোজা রাখি। আল্লাহ রসুল বললেন, তোমাদের চেয়ে আমরা মুসা আলাইহিস সালামের অতি নিকটবর্তী এবং অতি গ্রহণযোগ্য তার হক আদায়ের ব্যাপারে আগামী দিন থেকে আগামী বছর এই দিনে আমরাও রোজা রাখব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের বছরের পরের বছর নিজেও রোজা রাখলেন, অন্যদেরকেও রোজা রাখার নির্দেশ দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়াউমুল আশুরার দিনে আমরা রোজা রাখলাম, ইহুদি নাসারা রোজা রাখে। অন্য হাদিসের বর্ণনা এসেছে, ইয়া রাসূলুল্লাহ, এই দিন ইহুদিরা রোজা রাখে, আমরাও রোজা রাখি, তাদের রোজা রাখার আমাদের রোজা রাখা সমান হয়ে গেল, তার মানে হলো আমরা কি তাদের মতো সমান? আল্লাহ রসুল বললেন, সাহাবায়ে কেরামদের উদ্দেশ্যে বললেন, সাহাবীরা শুনে রাখো, আল্লাহ রাব্বুল ইজ্জত জালালের ইচ্ছায় যদি আগামী বছর বেঁচে থাকি, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ ৯ তারিখ রোজা রাখবো। সুবহানাল্লাহ। এই হাদিসের বর্ণনায় বুখারী মুসলিম শরীফের বর্ণনা, এই বর্ণনা থেকে এটাই প্রমাণিত হয় যে ইয়াউমুল আশুরা, আশুরার ১০ তারিখ রোজা রাখা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আশুরার রোজা অনেকে একটা রাখতে চান, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন, তিনি বলেছেন যে ইয়াহুদি এবং নাসারা থেকে পার্থক্য করার জন্যে আমরা রোজা রাখবো একটা এক্সট্রা, 10 তারিখের সাথে একটা রোজা যোগ করে। ইয়াহুদি এবং নাসারা থেকে আশুরা রোজা রাখার ধরন কেমনে হবে, কিভাবে আলাদা হবে, এ সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন, সুমু ইয়াউমা আশুরা ওয়া খালিফু ফীহিল ইয়াহুদ ওয়া সুমু ক্বাবলাহু ইয়াউমান আও বাদা ইয়াউমা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুমু ইয়াউমা আশুরা ওয়া খালিফু ফীহিল ইয়াহুদ, তোমরা সুমু আশুরা রোজা রাখো, কেমনে রাখো? ইহুদিদেরকে আলাদা করে। কিভাবে? যে ওয়াসুমু কাবলাহু ইয়াউমান আও বাদা ইয়াউমা, হয় একদিন আগে না হয় একদিন পরে। অর্থাৎ 10 তারিখ রোজার সাথে হয় 9 তারিখ রাখবো, না হলে 11 তারিখ রাখবো, দুইটা রোজা রাখবো। আশুরা উদযাপনের জন্যে আমাদের কিছু করণীয় আছে, আমাদের কিছু বর্জনীয় আছে। করণীয় কি? এ মাসে করণীয় হলো মানে আমল, আশুরা উদযাপনের আমল। এই আমলটা কি? এই মাসে বেশি বেশি রোজা রাখা। এই মাসে 10ই মহরম আশুরা রোজা রাখা। এই মাসে পরিবার পরিজনদেরকে নিয়ে পরিতৃপ্তিমূলক সামর্থ্য অনুযায়ী সুস্বাদু ভালো খাবার দাবারের ব্যবস্থা করা। সুবহানাল্লাহ। আশুরার আমল কিন্তু এটা। আশুরার তিনটা আমল, এই তিনটা আমলের ভিতরে দুইটা হচ্ছে রোজা রাখা, বেশি বেশি রোজা রাখা এক। দুই নম্বর হলো ইয়াউমুল আশুরা, আশুরার দিন 10ই মহরম রোজা রাখা। তিন নম্বর হলো পরিবার পরিজনের জন্য সাধ্য মতো, সামর্থ্য মতো, নিজের যতটুকু ক্ষমতা আছে অন্যান্য দিনের চেয়ে বেশি ভালো খাবার আয়োজন করা, পরিতৃপ্তি হিসাবে একটু স্বাচ্ছন্দ্য বোধ করা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, ওয়া মান ওয়াসা আলা আহলি ইয়াউমা আশুরা ওয়াসা আল্লাহু আলাইহি শাইরান সানাতি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আশুরার দিন তার পরিবার পরিজনদেরকে নিয়ে সুন্দর সুস্বাদু সামর্থ্য অনুযায়ী খাদ্য দ্রব্যগুলা খাবারের ব্যবস্থা করে পরিতৃপ্তির পরিবেশ যে তৈরি করল, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সারাটা বৎসর স্বাচ্ছন্দ্য বোধ করার ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ামান ওয়াসসা আলা আহলিহি ইয়াউমা আশুরা, যেই ব্যক্তি আশুরার দিন পরিবার পরিজনের জন্য ভালো খাবার পরিতৃপ্তির সুব্যবস্থা করল, ওয়াসাআল্লাহু আলাইহি সাইরান সানাতি, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্যে সারাটা বৎসর, অর্থাৎ এই মুহররমে যদি কেউ এই ব্যবস্থা করে, পরিবারের জন্য বালা খাবারের আয়োজন করে, তার জন্য এ সারাটা বৎসর আল্লাহ রাব্বুল আলামিন স্বাচ্ছন্দ্য বোধের ব্যবস্থা করে দিলেন। অর্থাৎ ভালো রাখা, ভালো আয়, অভাবমুক্ত রাখার একটা পরিবেশ তৈরি আল্লাহ করে দিলেন সারা বছর। সুবহানাল্লাহ। তাহলে আমরা মুসলমান 10 তারিখ কি করব? এটা একটা আমল পরিবার পরিজনের জন্য। আমরা প্রত্যেকটা পরিবারের অভিভাবক যারা আছি, যারা আমরা পরিবার চালাই, আমাদের উচিত হলো ওই দিন রসুলের সুন্নাহ, যেটা রসুলের হাদিস, যেটা আমাদেরকে শিক্ষা দেয়, আমরা ভালো খাবার পরিবারের সবাইকে নিয়ে খাবার দাবার করবো, আয়োজন করব, স্বাচ্ছন্দ্য বোধ করব। তাহলে সারাটা বৎসর স্বাচ্ছন্দ্য বোধ ভালোভাবে, সোজাভাবে, আরামভাবে চলাফেরার ব্যবস্থা করবেন কে? জোরে কই করবেন কে? এই ইয়াউমুল আশুরার দিনে আমাদের মুসলমান নামদারি কিছু মানুষ আছে, তারা কি করেন? শুহাদায়ে কারবালাকে কেন্দ্র করে তাজকিয়া মিছিল, হায় হোসেন হায় হাসন, এরপরে আপনার মাতম করা, গায়ে আঘাত করা, রক্তপাত করা, নারী পুরুষ একত্রিত হয়ে বুকে থাপড়ায়া ছাপড়ায়া রাস্তায় বের হয়ে তাজকিয়া মিছিল করা, এটা ইসলাম সাপোর্ট করে না, বরং এটা সম্পূর্ণ দূষণীয় এবং বর্জনীয়। আমার মুসলমান বন্ধুগণ, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের ঘটনা ইয়াউমুল আশুরার দিন ঘটেছে, যেমন ইসলামের ইতিহাসে যেমন একটা উল্লেখযোগ্য বিষয়, তেমনইভাবে ইসলামে অনেক গুরুত্বপূর্ণ দিক আছে ইয়াউমুল আশুরার দিনে। যেমন আল্লাহ পাক এই দিনে দুনিয়া তিনি সৃষ্টি করেছেন, মানুষকে আল্লাহ পাক এই দিন সৃষ্টি করেছেন, চন্দ্র সূর্যকে আল্লাহ পাক এই দিন সৃষ্টি করেছেন, আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক এই দিনে দুনিয়াতে পাঠিয়েছেন, আইয়ুব আলাইহিস সালামকে আশুরার দিনে আল্লাহ পাক কঠিন রোগ থেকে মুক্ত দিয়েছেন, হযরতে ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পাক এই দিনে গর্ত থেকে উঠিয়ে নিয়ে এসেছেন, হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পাক এই দিনে রাজত্ব দিয়েছেন। হযরত ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ পাক এই দিনে মাছের পেট থেকে বাঁচিয়েছেন। হযরত মূসা আলাইহিস সালামকে এই দিনে ফেরাউনের হাত থেকে তার অনুসারী সহ নাজাত দান করেছেন, ফেরাউনকে পানিতে ডুবিয়ে মারিয়েছেন। হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক এই দিন আকাশে উঠিয়ে নিয়েছেন। হযরত ইদ্রিস আলাইহিস সালামকে এই দিন আল্লাহ পাক আকাশে উঠিয়ে নিয়েছেন। হযরত নূহ আলাইহিস সালামের নৌকা এই আশুরার দিনে আল্লাহ পাক পাহাড়ের নিকটবর্তী করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক নমরুদের অগ্নিকুণ্ড থেকে এই দিন তিনি মুক্ত করেছেন। এই দিনে আল্লাহ পাক পৃথিবীতে সর্বপ্রথম বৃষ্টি দিয়েছেন। এই দিনে রহমতের ফেরেশতাকে আল্লাহ পাক হযরত জিবরাইল আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠিয়েছেন। এই দিনেই আল্লাহ পাক পৃথিবীতে সর্বপ্রথম ইয়াউমুল আশুরার দিনে ভূমিকম্প দিয়েছেন। আবার ইয়াউমুল আশুরার দিনেই আল্লাহ পাক দুনিয়া ধ্বংস করবেন। এই ঘটনা সহ আরো অনেক ঘটনা পাওয়া যায়, উল্লেখযোগ্য 40টা ঘটনা পাওয়া যায় আশুরার দিন। এই 40টা ঘটনার ভিতরে একটা উল্লেখযোগ্য ইতিহাস হল শুহাদায়ে কারবালা। আমাদের এই সমাজে মোনাফেক আছে, আমাদেরও দাড়ি আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, ওদেরও দাড়ি আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, কিন্তু ওরা মুমিন না, ওরা মোনাফিক। ওরা কলে কৌশলে হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের কারবালার ঘটনাকে তারা অন্যদিকে নিতে চায়। কেউ কেউ তো বলেই ফেলে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের ঘটনায়, নির্মম ঘটনায় ইয়াজিদের কোনো হাত নাই, ইয়াজিদ চাইছিল না, তা কৌশলে এ নিয়ে বিনিয়ে যুক্তি অবলম্বন করে করে, কিন্তু ইতিহাস যা সত্য কেউ কোনোদিন তা মুছে দিতে পারবে? জোরে কোন পারবে? ইয়াউমুল আশুরার দিন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি আবেগে যারা কারবালার জারি গান তৈরি করে, এরপরে তাজকিয়া মিছিল যারা করে, তাজিয়া মিছিল যারা করে, ইমাম হুসাইনের আকৃতি ধারণ করে, ইমাম আলী আসগরের আকৃতি ধারণ করে, তীরের আকৃতি ধারণ করে, অর্থাৎ ওই যুদ্ধে যা ঘটেছিল তার নমুনা রূপরেখা প্রদর্শন করে যে মিছিল হয়, এটা ইসলাম সাপোর্ট করে না, এটা আমরাও মানি। কিন্তু যারা এটা করে, আমাদের সমাজে যারা এটা করে, বিশেষ করে শিয়া সম্প্রদায়, এটা যারা করে, এটাকে আমরা সাপোর্ট করি না, কিন্তু তাদের এই কাজের উপর ভিত্তি করে আমাদের দেশে যে কিছু শায়েখরা বলেন ইয়াউমুল আশুরার সাথে শুহাদায়ে কারবালার কোনো সম্পৃক্ততা নাই, আমি বলি তাদের ইমান নাই। আপনারা কি কন? আমি বলি তাদের ইমান নাই। কারণ ইমান তো হলো, ইমানের সংজ্ঞা হলো ফাইন্দা আলামাতুল ইমানি হুব্বু আহলিল বাইতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমানের সংজ্ঞা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ তার আহলে বাইত, তার পরিবার পরিজনের প্রতি মহব্বত। সুবহানাল্লাহ। আমরা মুসলমান, আমাদের হৃদয়ে এদিন কষ্ট পায়। ইমাম হুসেইনের এই শাহাদাতের ঘটনা থেকে আমাদের ইমান তাজা হয়। আমরা কেমনে ইমানের পরিচয় ধারণ করব তার শিক্ষা পাই, ঠিক কিনা? কষ্ট লাগে, কষ্ট থেকেই আমরা শিক্ষা নেই।